B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
হরিহরপাড়ায় হাজী এ কে খান কলেজের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বুধবার Hariharpara ফুটবল ময়দানে। এদিন 100, 200 ও 400 মিটার দৌড় প্রতিযোগিতা, জিমন্যাস্টিক, ক্যারাটে প্রতিযোগিতা সহ একাধিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কলেজের ছাত্রছাত্রীরা। এদিন উপস্থিত ছিলেন হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ, কলেজ পরিচালন সমিতির সভাপতি জিল্লার রহমান, পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর, কলেজের অধ্যাপক বিশ্বরূপ নিয়োগী, বিশিষ্ট সমাজসেবী জসিমউদ্দিন শেখ।
কলেজের পক্ষ থেকে পরিচালন উপস্থিত আছেন নেত্রী। ক্রীড়াবিদ তিনি আজকে উপস্থিত হয়েছিলেন আমাদের।
কলেজের 16তম যে ক্রীড়া প্রতিযোগিতা সেটা উদ্বোধন হয়েছে।
হরিহরপাড়ার একজন
Hariharpara একে খান কলেজ আমাদের হরিহরপাড়ার সাংস্কৃতিক এবং চেতনার একটা মূল কেন্দ্রস্থল। আমরা চাই যে এই কলেজ তার উত্তরোত্তর চেতনা বৃদ্ধি ছাত্রছাত্রীর মাধ্যমে আগামী দিন করবে এবং আজকে অ্যানুয়াল স্পোর্টস ডে তারা খুব সুন্দরভাবে পার্টিসিপেট করেছে। আমরা Hariharpara পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এই কলেজের এবং আজকের দিনের সার্বিক সাফল্য কামনা করছি।
Hariharpara হাজী এ কে খান কলেজের 16তম এই যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সেখানে আমরা সব অনুষ্ঠান করেছিলাম। আমি এই কলেজের সভাপতি, প্রিন্সিপাল সাহেব ছিলেন, আমাদের মাননীয় বিধায়ক সাহেব ছিলেন, আমাদের ন্যাশনাল অ্যাথলিট আমাদের প্রবীণ বাবু ছিলেন এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর পলাশ এবং জসিমউদ্দিন সাহেব ছিলেন এবং বিভিন্ন খেলাপ্রেমিক লোক বিভিন্ন প্রান্তে তারা উপস্থিত হয়েছেন। খুবই সুন্দরভাবে আজকে এই কলেজের আজকে সুন্দরভাবে এই অ্যানুয়াল স্পোর্টস আমরা উদ্বোধন করলাম এবং খেলাটা চালু হয়ে গেছে। সবার শুভেচ্ছা কামনা করি এবং সুন্দরভাবে যেন এই খেলাটা কমপ্লিট করতে পারি এই আশাবাদী থাকবো।
আমি একটাই বার্তা দেবো যে একটু আগে যে নিয়ামত সাহেব যেগুলো বললেন সেগুলো এতটাই সঠিক এবং বাস্তব, সেটা আমি উপলব্ধি করছি যে একটা কলেজের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, সেখানে প্রধান আকর্ষণ হওয়া উচিত কলেজের ছাত্রছাত্রীদের ম্যান্ডেটরি পার্টিসিপেশন। আজকে যদি তারা যদি এই কলেজের স্পোর্টসে তাদের পার্টিসিপেটটা একটু কম মনে হলো, যাই হোক আমি এখনো জানি না, হয়তো অ্যাথলিটরা আশেপাশে রয়েছে, তবুও বলবো যে অ্যাথলেটিক্স একটা ইন্ডিভিজুয়াল গেম, এটাতে মন দিয়ে তাদের অংশগ্রহণ করাটা উচিত ছিল। এবং আমাদের সামাজিক যে অবক্ষয় হয়ে চলেছে এটা একমাত্র তার ধ্বংস করতে পারে ভালো স্পোর্টসম্যান। স্পোর্টসম্যানদের এই একটা কোয়ালিটি সমাজের মধ্যে আছে। স্পোর্টসম্যানরা কোনোদিন খুব কম সংখ্যায় দেখা গেছে, ভালো জাতের স্পোর্টসম্যানরা কোনোদিন অসৎ কাজ করতে পারে না এবং অসৎ কাজে সবসময় তারা বাধা দেয়, তারা চেষ্টা করে সমাজকে এক জায়গায় রাখতে। আমি চাই এই কলেজের এরকম একটা অনুষ্ঠান শুধু থেমে থাকুক না, কলেজের আমি আবার এখানে আমি অঙ্গীকার করছি যে কলেজ যদি আমাকে কোনো তাদের কাজে লাগায়, আমি বিনি পয়সায় আমি কলেজের যে কোনো প্রোগ্রামে আমি থাকবো। আমি আরও বলছি যে আমি National Academy of Athletics Government of ইন্ডিয়ার আমি ন্যাশনাল একাডেমির ফ্যাকাল্টি এবং চিফ ফ্যাকাল্টি। আমাদের ভারতবর্ষের দুজন বড় ফ্যাকাল্টি আছে, একজন চেন্নাই আর একজন আমি ওয়েস্ট বেঙ্গলের। প্র্যাকটিক্যালগুলো আমি করাই। আমি এই মুহূর্তে আমি পাটনা এবং রাঁচি এবং তার সঙ্গে কিছুদিনের মধ্যে শিলং কমিশনারের সাথেও আমার যোগাযোগ হয়েছে। তা আমি যদি ড্রাগ অ্যাওয়ারনেস, যে ড্রাগ কতটা আমাদের সমাজে ক্ষতি করে ছাত্রছাত্রীদের, বা একটা ছাত্রছাত্রীর কি দায়িত্ব তার বাবাকে ড্রাগ থেকে অবহিত করা, বা একজন বাবা কি করে বুঝবে একটি তার সন্তান ড্রাগ অ্যাডিক্টেড হচ্ছে, বিজ্ঞানসম্মতভাবে সেটাকে আমার বুঝিয়ে দেওয়ার দায়িত্ব। এবং সেই ব্যাপারে আমি ইউএসএ থেকে একটা ট্রেনিং নিয়ে এসেছি এবং তাহলে আমি দেখেছি কতটা বাস্তব আমাদের সাধারণ বক্তব্যের সাথে একদম এই প্রিন্সিপালি যে অ্যান্টি ড্রাগ এজেন্সির কি কি কাজ। আর আমি আর কিছু বলবো না, সবাইকে আমার শুভেচ্ছা জানিয়ে আমি বক্তব্য শেষ করলাম।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে, রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad.